হ্যাঁ হ্যাঁ, আমার এটা না কই পড়ে গেল গা। আল্লাহ তুমি আমার একটা ব্যবস্থা করে দাও আল্লাহ।
এই মানব সন্তান,
এই আপনি কি?
এই নাও তোমার কুড়াল।
হ্যাঁ হ্যাঁ, আমার কুড়াল, এটা তো সোনার কুড়াল।
না, লোভীদের কখনোই ক্ষমা হয় না।
শোনো, আমি একটু কামে গেতাছি, তুমি তাহলে থাকো।
কি কও, কামে যাবা মানে? তোমার তো শরীরে জ্বর, এই জ্বর শরীর নিয়ে তুমি কাজ করবা? না না, তোমার কামে যাওয়া লাগবে না, তুমি যাও ঘরে যাও, বিশ্রাম নাও।
দেখো আমাকে অভাবের সংসার, একদিন কাম না করলে তো পেটে ভাত জুটবো না।
থাক, এক বেলা না হয় কষ্টই করলাম, তাও তোমার যাইতে হইব না, তুমি ঘরেই থাকো।
না না, তুমি আমার লেগে চিন্তা করো না, আমার কিছুই হবো না। দেখো আমি কাঠ বেচা ঠিকই ফিরামো। যাই হোক, মা কো?
মা, মা তো মিমগো বাড়তে গেছে।
ও নিমগো বাড়িতে গেছে। আচ্ছা তাহলে আমি যাই, তুমি মার খেয়াল দেখো আর তুমিও সাবধানে থাকো।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইও।
ঠিক আছে।
মানুষটার কাজে যেতে না করলাম, তারপরেও গেল। হে আল্লাহ, তুমি দেখো রে।
এই রূপবানে নাচে কোমর ডোলাইয়া, আর রূপবানে নাচে কোমর ডোলাইয়া।
এই যে নাও, এখন এটা তোমার কাছেই রাখো, যাও এখন যাই কাঠ কেটে নিয়ে আহো।
আরে কিসের কাকড়া যাবো? হ্যাঁ, বাসে আসি তোমার ভাল লাগে না?
বাসা আছে মানে? দেখো বাড়িতে কিছুই নাই।
কে বাড়িতে চাল ডাল নাই? শ্বশুর বাড়ি থেকে না আনলা কবে?
দেখো চাল ডাল সবই আছে, কিন্তু রান মুজে খড়ি নাই। আর আমার বাপের বাড়ির কথা কইতেছো? হ্যাঁ, আমার বাপের বাড়ি থেকে অনেক জিনিস এনে দিছি, এখন আর পারম না। এখন গেলে ভাবিরা শুধু খোটা দেয়।
কসেন রানবো তার লেগে আবার খড়ি কেটে নিয়ে আর লাগবো। এই পাতা মধ্যে জাল দাও। আর ভাবি কথা কইতাছ, শুনো, যেই গরুর দুধ দেয় সেই গরুর লাথি খাওয়া অনেক ভালো।
তার মানে তুমি কি বুঝা পারছাও? তাগর বাড়িতে আমি বারবার যাবো আর অপমান হমু, পারুম না বাবা। এই যে যাও, তুমি তাড়াতাড়ি কাঠ কেটে নিয়ে হতো।
না আর ভাল লাগে না।
আরে এই যে বয়ে থাকবা নাকি উঠবা? আরে উঠো। কি একটা মানুষ দেখো তো, কাজ কাম কিছুই করবার চায় না। যাও।
আচ্ছা আচ্ছা গেতাছি, তোমার জ্বালা একটু বাসায়ও থাকতে পারব না শান্তি হলে।
বাড়িতে থাকবো ঢং দেখে বাসি না, কাম করে না একদিন। যাও, মুখের দিকে তাকায় থাকে। আমার যে কি একটা জাল হয়ে গেছে গা, জাল যে দেমু জামা করে কিছুই নাই, এত খালি কয়।
না কষে তাহলে কই যাই এখন? কাঠ কাটবো, কাঠ যখন দিয়ে কাটি এখানে দেখ কাঠটি কাটে নিয়ে হাটে যাইতে আবার ওইটা বিক্রি করতে হইব, নাহলে তো আবার পেটে ভাত জুটবো না। যাই রে সামনে জঙ্গলে আমি যাই, হ্যাঁ এই মরা টরা কোনো গাছ আছে নাকি?
না আর ভাল লাগে না, সকালবেলা বইরে কাজে যাও কাজে যাও, এত গ্যাস ফেস কি ভাল লাগে? জীবন আসে কি ঘুমামো আর খামো, এত কাজ করে হইব কি? খালি কাজ করো কাজ করো, কাট কাইটে কয়টাই টাকা পাই আর।
দেখ এই তো একটা মরা গাছের গোড়া পাইছি, এটা কাটে নিয়ে যাই, এটা দিয়ে আয় আজকের কাম হয়ে যাবো গা। আল্লাহর নাম নিয়ে শুরু করে। হ্যাঁ হ্যাঁ আমার এটা না কই পড়ে গেল গা, এখন কি হইবো? কি করি? এই কুড়ালটা আমার প্রতিদিন রোজগার করা সম্ভব, এই কুড়ালটা এখন কুয়া মধ্যে পড়ে গেল গা। এটা কোনো কাম হইলো? আজকে তাহলে না খেয়ে থাকতে হইবো। এখন কি হইবো? হ্যাঁ আল্লাহ, তুমি আমার কি পরিস্থিতির মধ্যে ভালো হ্যাঁ হ্যাঁ আমি এখন কি করবো? হ্যাঁ আমার ভালো লাগতেছে না। আজকে আমি রোজগার করবো কেমনে? আমার কাঠ কাটা হবো না, আর কাঠ বিক্রি না করতে পারলে তো আমি খাবারও পারবো না। আল্লাহ তুমি আমার কি পরিস্থিতির মধ্যে ফালাইলা, আমার তো ভালো লাগতেছে না, আমি এখন কি করবো? হ্যাঁ আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ হ্যাঁ তুমি আমার একটা ব্যবস্থা করে দাও আল্লাহ। এই কোরালটাই আমার একমাত্র সম্বল, এই কোরালটা তুমি আমার কাছে আইনা দাও আল্লাহ, নাহলে তো আমি কোনো কাজ কাম করে খাইতে পারবো না। আল্লাহ তুমি আমার একটা ব্যবস্থা করে দাও আল্লাহ।
এই মানব সন্তান,
এই আপনি কি? হ্যাঁ
আমি হলাম পরী।
পরি?
তুমি এখানে বসে কান্না করছো কেন?
হ্যাঁ আমি আর বলেন না, এই যে কান্না করতেছি। হ্যাঁ আমি না কাঠুরিয়া, আমার একটা কুড়াল আছে যেটা দিয়ে আমি প্রতিদিন কাঠ কেটে নিয়ে রোজগার করি। আর একদিন যদি আমি রোজগার না করতে পারি ওই দিন আর আমি খাইতে পারি না, আমার কপালে খাওয়ান জোটে না। হ্যাঁ আর আজকে এই জায়গায় কাঠ কাটতে যায়, হ্যাঁ আমার কুড়াল এই জায়গায় পড়ে গেছে গা।
কি বলছো কি? আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার কুড়াল এনে দিচ্ছি।
কি আপনি আমার কুড়াল এনে দিতে পারবেন? সত্যি কইতেছেন?
হ্যাঁ পারবো, তুমি একটু এখানে অপেক্ষা করো, আমি নিয়ে আসতেছি।
ঠিক আছে স্যার। হ্যাঁ এই পরি কুয়ার ভিতরে নামলো, এই তো।
এই বিয়েটা কইরেই আমার জীবনটাই শেষ। বিয়ের আগে অনেক ভালো ছিলাম।
কিরে পরি ওইখানে কি করে? আর একটা ছেলে দেখি তো।
এই নাও তোমার কুড়াল।
হ্যাঁ হ্যাঁ, আমার কুড়াল, এটা তো সোনার কুড়াল, এটা তো আমার কুড়াল না। না তো, এটা তো আমার কুড়াল না।
পরি সোনার কুড়াল দেয় আর ওই ছেলেটা নেয় না, কেসটা কি?
আপনার কুড়াল আপনি নেন, আর আমার কুড়াল আমার ফিরাই দেন।
আচ্ছা ঠিক আছে,
এই তো
এইবার দি রূপার কুড়াল বার করছে,
হ্যাঁ উঠে গেছে। যাক, আমার কুড়াল দেন।
এই নাও তোমার কুড়াল। দেখো তো এটা তোমার কুড়াল কিনা?
এটা তো রূপার কুড়াল, এটা তো আমার না। একবার সোনার কুড়াল, একবার রূপার কুড়াল, আমি এগুলো কি দেখতেছি? দেন, আমার এত কিছু চাওয়ার নাই, আপনি আমার আমার কুড়াল ফিরাই দেন তো। ধরেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাও দিয়ে নেয় না, ব্যাপারটা কি?
দেখো তো এটা তোমার কুড়াল কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমার কুড়াল, এটাই আমার কুড়াল। হ্যাঁ পরি, তোমার অনেক অনেক ধন্যবাদ। তুমি না থাকলে আমি আমার কুড়ালটা পাইতাম না। আমি এখন যাই তাহলে। হ্যাঁ,
দাঁড়াও, তুমি খুবই ভালো মানুষ, তোমার সততা দেখে আমি মুগ্ধ। আমি ভাবতেই পারিনি যে তোমার মধ্যে কোনো লোভ নেই। যাই হোক, তোমার ভেতরে যেহেতু লোভ নেই, তাই আমি তোমাকে উপহার দিতে চাই।
উপহার? কি উপহার?
এই নাও।
হ্যাঁ, কি ব্যাপার, আমার কুড়াল কই গেল? সোনার কুড়াল, আমার কুড়ালটা পুরো সোনার কুড়াল হয়ে গেল।
হ্যাঁ, আজকে থেকে এটাই তোমার কুড়াল।
কি এই কুড়াল বিক্রি করলে না আমি কোটিপতি যাবো গা।
হ্যাঁ
হ্যাঁ যাক, তোমার অনেক অনেক ধন্যবাদ। আজকে থেকে আবার আর কাঠ খাইতে যাইতে না।
শোনো, এই কুড়ালটা তুমি বিক্রি করো না। এই কুড়ালকে যখনই তুমি যা বলবে সে করে দিবে। তুমি যদি বনে গিয়ে গাছ কাটতে বলো, সে কেটে দিবে।
হ্যাঁ বলেন কি? আমি কি শুনতেছি এইসব? এটা জাদুর কুড়াল, এমনিতেই সোনার কুড়াল, তার মধ্যে আবার এটাতে জাদু করা যাবো। আমার বউ, আমার মা, তারা তো অনেক খুশি হবে শুনলে।
আর শোনো, বেশি লোভ করো না কিন্তু, জানো তো লোভে পাপ, পাপে মৃত্যু। তাহলে এবার আমি আসি।
আচ্ছা ঠিক আছে, এটা আমি নিয়ে যাই, নিয়ে
আমি আমার বউ আমার মারে দেখাই গে। ও কেস তাইলে এটা, তাইলে এখন আমার পাইকেরা। এই তো কুয়া। হ্যাঁ শালার বউ, তুই যে আমার কত জ্বালানি জ্বালাইছ, আজকের পর থেকে আর জ্বালাইতে পারবি না, কারণ আজকের পর থেকে আমি হয়ে যাবো বড় লোক, সোনার কুড়াল পায়া। এই কুড়ালটা এই কুয়ার ভিতরে ফালাবো, আর আমি এখানে বসে বসে কান্দা কাটি করবো, তাইলেই তো পরে আসবো। আর পরে আসলেই কান্দা কেটে হাতে সোনার কুড়ালটা আমি কইরে নিবো আমার নিজের। আল্লাহ গো, আমার কি হইলো গো আল্লাহ, আমি একটা কুড়াল না কাট কাটতাম, ওই কুড়ালটা তুমি কুয়ার ভিতরে ফালাই দিলা, বাড়িতে গেলে আমার বউ মারবো। আল্লাহ আল্লাহ তুমি আমার
এই মানব সন্তান, তুমি এখানে এভাবে কান্না করছো কেন? কি হয়েছে তোমার?
আমি কাঠ কাটার সময় আমার কুড়ালটা এই কুয়ার ভিতরে পড়ে গেছে, আপনি আমার কিছু করেন, আপনি দয়া করে আমার কুড়ালটা এনে দেন।
তুমি এভাবে কান্না করো না, দেখছি আমি তোমার কুড়াল আনার ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু দয়া করে দেখেন। কাম হইছে, এবার কুড়ালটা পাবো।
এই যে তোমার কুড়াল নিয়ে এসেছি, নাও।
আরে এইটা তো আমার কুড়াল না।
তুমি ভালো করে দেখে বলো, এই কুড়ালটা কি আসলে তোমার না?
হ্যাঁ আমি ভালো করে দেখছি, এটা আমার কুড়াল না, আর আমার কুড়াল আমি চিনবো না। এই নেন নেন নেন।
আচ্ছা ঠিক আছে, দেখছি তোমার কুড়াল আনার ব্যবস্থা করি।
হ্যাঁ আল্লাহ, এইবার যদি কাম হয়।
দেখো তো এটা তোমার কুড়াল কিনা,
হ্যাঁ এটাই আমার কুড়াল, দেন, এটাই আমার কুড়াল।
ভালো করে দেখে বলো এটাই কি তোমার কুড়াল?
আরে আমার কুড়াল আমি চিনবো না, এটাই আমার কুড়াল।
না, এই কুড়াল তোমার না, তুমি একটা মিথ্যাবাদী লোভী। এর কারণে আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তুমি পঙ্গু হয়ে যাবে, তোমার সবকিছু নিঃস্ব হয়ে যাবে।
বলি আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
না, লোভীদের কখনোই ক্ষমা হয় না। লোভ করেছিস না, এবার লোভের শাস্তি ভোগ।
বলি বলি কি করবো? আল্লাহ আল্লাহ।